আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে গেছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। তো এখন সকাল টাইমে আমি ক্যামেরাটা অন করিয়া বাইরের দিকে বাইরে হয়েছি। তো ঘরের মাঝে বেশি কিছু দেখাইতে পারি আর না, বাইরের দিকটা আপনার কাছে শেয়ার করলাম। তো ঘরের মাঝে ক্যামেরা অন করতে অনেক শরম লাগে গিয়া, মানুষের সামনে তো ক্যামেরা অন করতে পারি না। তো যাই হোক, এর জন্য বাইরে দিকে মানুষ নাই, একদম খালি। আর বাড়িতে এমন বেশি মানুষও নাই, এর লাগে বাইরের দিকে ক্যামেরাটা অন করে লিয়ে বাড়িতে পারছি। আর এই যে দেখো এখানে একটা লেবুর গাছ, মাশাআল্লাহ অনেক লেবু ধরছে আমার চাচার বাড়ির আর এই গাছটা। তো আজকে বর্তমানে আছি এখন আমরা বড় চাচার বাড়ি। তো এই ঘরটা হয়েছে গিয়ে আমার বড় চাচার ঘর আর। তো চাচার ঘরের বাড়ি এনতে বানাইছেন। আর এই যে একটা একটা রাস্তা দেখতে পাত্রা, এদিকে গিয়ে আমার ছোট চাচার বাড়ি, কিছু উপর দিকে আর বাড়িটা। তো একদম লাগা লাগা একটিলাই বাড়ি পড়ছে, একটু নিচা তারি পড়ছেন আমার বড় চাচা, আর একটু পরের দিকে আমার ছোট চাচা। আর এটা তো পাহাড়ি অঞ্চল, টিলা বাড়ি। এই যে দেখো নিচে দিয়ে রাস্তা গেছে। আর তো বাড়ির মাঝে খালি বাগান হয়েছে গিয়া আগর বাগান, আগরের বাগান পুরা, আর কোনো জাত ফসল নাই। তো একটা দুইটা আর অন্য কোনো জাত গাছ আছে। তো পুরা আগরের বাগান, এরপরে রবারের বাগান আমি একটু পরে আপনার কাছে শেয়ার করবো। আর এই যে দেখো এখানে খার খেল লাগানি হয়েছে, খার খেলের জার। তো খাখরেল এটা পাতা পাতা ধরছে, একটাও সিধা সুন্দর দেখি না, সব তেড়া বেখা একটা আরে। তো পুরা সার দিয়ে রাখা, এমন বেশি ধরছে না, পাতলা পাতলা। এখন যাই আর ঘরের মাঝে, এই যে ঘরের রুমটা আপনার কাছে শেয়ার করবো এখন। তো ঘরের মাঝে বেশ কেউ নাই দেখিয়া, তো ভাবি আছেন রান্নাত পাক গরম। আর বাই আর আমার চাচার ঘরে বাইয়েরই আর আমার বাই তেন তেন বর্তমানে সকালের খানি খাইতরা। তো ফাঁক ঘর বইয়া একটু পরে আমরাও খাইলাম তেন খাবার পরে। আর এই যে দেখো আমার বাই ভূত, আমার চাচার ঘরের বাইরেরই ছোট ছেলে আর আমার বাইজি। তো দুজনে বাইজি আর বাই ভূতে দুজনে মোবাইল সেটটা বইয়া, আর একদিকে খানি চলছে। তো তাই দুইও বাইয়ে এখন ভাত খাইয়া নিতরা, সকালের খানি খাইতরা আরই। তো তার খাবার পরে আমরা খাইমু। আর এই রুমের মাঝে আমরা ঘুমাই, এই যে সামনে যেটা পালং দেখতে পাচ্ছা এইটার মাঝে আমি ঘুমাই আমার ছেলেরা লইয়া। তো আমি বিছনার মাঝে ঘুমাইতে পারি না, এত গরম এই দিনও, আর বিছনা দেখতেও ডর লাগে গিয়া। তো তাই সবসময় বিছনার মাঝে ঘুমাই। আর অনেক রুমত দেখছি বিছনার উপরে ফাটি রাখা, শীতল ফাটি রাখা আছে, ফাটি হইলে একটু ঠান্ডা লাগে, কিন্তু বিছনার উপরে তো এটা গরম ঘুমাইবার কোনো ক্ষমতা নাই, সারা রাত্রের মাঝে ঘুম লাগতো নাই। তো এই জায়গাত বিছনার উপরে ফাটি রাখা, তো ফাটি হইলে একটু ঠান্ডা ঠান্ডা থাকে তো। আর উপরে ফ্যান আছে, সারা রাত ফ্যান চালাইতে লাগে, কত যে গরম বাড়িছে এখন। তো বাড়ির জানালা, ঘরের জানালা থাকি একটু ভিডিও করলাম, জানালার সামনে থাকি। আর বাড়ির মাঝে কোনো জাত ফসল নাই, দেখো একটা কাঁঠালের গাছও নাই, একটা আমের গাছও নাই, সুপারি গাছও নাই, পাতলা পাতলা সুপারি গাছ আর একটা দুইটা দেখা যায়। আর খালি রবারের বাগান আর আগরের বাগান, ও ও বাগান লাগানি উঠান টানোর আরই আর কিছু নাই।
তো এখন আমি অফ ক্যামেরায় আমরা ছোটো চাচার বাড়িতে আসলাম। তো একটু উঁচা জায়গা তারই বাড়িটা। তো এই বাড়িতে বেশিরভাগ বাগান আছে, দইয়া বাড়িতে বাগান আছে আরই। তো এখন যাই আর পুরা পুর আপনারা দেখাইমো, পুরা সরাসরি হিসাবে দেখতে পারবা আগরের বাগান, এরপরে রবারের বাগান। তো এই সাইডে দেখো খালি আগরের বাগান দেখা যায়। তো একটা দুইটা আরই দেখা যায় সুপারির গাছ, আর কিছুর গাছ নাই, একটা আমও নাই, খাটালও নাই। এরপরে অনেক জাতের ফসলের গাছ তো আছে, কিচ্ছু নাই আরই। শুধু দেখছি দুইও বাড়ির মাঝে দুইটা লেবুর গাছ আছে, মাসাল্লাহ অনেক লেবুও ধরছে দুইটা গাছে। আর একটা কলার গাছ দেখছি এক বাড়িতে আরই, আর কিচ্ছু নাই, বাঁশও নাই। তো আমার বাড়িতে অনেক জাতের ফসল আছে, কিন্তু এটার দেখি ফসল নাই। এটা খালি আগর বাগান আর রবার বাগান, বেশিরভাগ আরই পয়সার মাল খালি। এটা তো বড় বড় হওয়ার পরে একটা গাছ বিক্রি হলেও অনেক টাকা। এই যে আগরের গাছ আর রবার বাগান, এই যে দেখো সামনে যেগুন, এগুন হইল কি রবার। তো এগুন তান্তানোর নিজে জায়গা নাই, তান্তানোর অন্য মানুষের জায়গা, তান্তানোর হইল গিয়ে আগর বাগান, আগরের বাগান আর এই সব নাই। যতখান তান্তানোর বাড়ির যে আছে আর বাড়ির জায়গা যতখান আছে অতখান আগর বাগান লাগাইয়া রাখছেন। আর এটা হইল গিয়ে রবারের বাগান। এই যে দেখো রবারের গাছের মাঝে একটা মালার মতন আর ছোট একটা বাটি বাঁধিয়ে রাখা, আর উপরে কতটা পানি। তো এটা পানি না রবার না গাছের কষ জানি না, তো সব গাছও এইরকম আরই। সব গাছে গাছে দেখি কতখান খাটিয়া আর এইভাবে আর একটা মালার মতন ছোট একটা বাটি বানা সব লাগাইয়া লাগাইয়া রাখা। আর সব বাড়ি দেখা যায় পানি ভরা, পানি না এটা আগরের রবারের কষ জানি না, এটা কইতে পারতাম না। তো এটা কোনোদিন দেখছি না, আমি আজকে ফার্স্ট দেখলাম আরে। তো এই জায়গাটা হাঁটিতে অনেক ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে আর আর অনেক ভালো লাগে। আর সব সময় বাতাস আর খুব ভালো লাগে, কোনো জাত বন জঙ্গল নাই। এই যে দেখো একদম সিঙ্গল সিঙ্গল আর শুধু আগরের গাছ, আর কোনো জাত বন জঙ্গল নাই। খুব সুন্দর লাগে আর এই জায়গাটা। আর খালি হাঁটিবার জানে করারি সবসময় মনে চায় যেন ও জায়গা খালি হাঁটাহাঁটি করতাম। আর টিলা জায়গা তো পাহাড়ি জায়গা, আর একদম তল নাই, টিলার উপরে উপরে দেখো রাস্তা আছে একদম আর জ্বর মতন দেখা যায় নাগাল্যান্ডের রাস্তার মতন। অনেক নিচা জায়গা। এই যে দেখো বাড়ি রাস্তার নিচ সাইডটারি অনেক দূর দেখা যায়, আর উপর দিকে রাস্তা আছে। পুরা আর মিজোরাম নাগাল্যান্ড যাইতে যেরকম রাস্তা দেখা যায়, পুরা কুরং দেখা যায় না, নিচে থাকে আর উপরে রাস্তা। বাড়ির টিলার উপরে দিয়ে রাস্তা গেছে, টিলার ফেসে ফেসে রাস্তা গেছে, বোঝা যায় এক টিলার মাঝে খালি রাস্তায় ঘুরিছে ফেসে ফেসে, সবসময় খালি টার্নিং, সবসময় খালি টার্নিং, এইরকম আর। তো আপনারা দেখতে আবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটাও অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখি আর কয়টা ছাগল, এই যে দেখো আমার চাচা ছোট জনের ছাগল আর এইগুন। তো পাঁচটা ছাগল আছে এখানে, এখানে দুইটা বান্ধিয়ে রাখা আর আরো তিনটা ছাড়া। তো সবও একটু পরে ছাড়িয়ে দিলাইবা, সকাল সকাল আর ছাড়েন না, একটু পরে ছাড়িয়ে দিবা। আর এত সুন্দর ছাগল এগুন, সবটি কবলা কালার। আর কবলা ছাগলিটা দেখতে আমার অনেক মায়া লাগে গিয়া। আর আমি ছাগলটা অনেক ভালোবাসি, কিন্তু ছাগল তো আমার নাই এখন। একমাত্র ছাগলে কোনো আয় উন্নতি পাই না, গতিকে আমি সব বিক্রি করে দিছি। আর যদিও আমার আয় উন্নতি হইতো তে আমি ছাগল আরও কিনলাম মনে, ফালিলাম মনে। তো ছাগলে কোনো লাভ দেয় না, উল্টা লস হয়, এর লাগি ছাগল ফালা বন্ধ করে দিছি। আর এই যে দেখো একটা লেবুর গাছ, মাশাআল্লাহ এটা লেবু ধরছে। তো দইয়া বাড়ির দুইটা লেবুর গাছ দেখলাম। আর এখানে দেখো কয়েক গাছ কচু আছে, একদম টান জায়গা তারি দেখা যার লতিও দিছে। তো এই জায়গাটা কিয়া কচুর লতি তুললে তো এক বেলার বস্তু তোলা যাইব। আর আমার ছেলে যে পছন্দ করে লতি, আমার কইলো মা তাকে তুলতাম নি, কইলাম এখন তুলিও না, কুটুম বাড়ি এটা খাইতে পারতাই নাই, তো সে তোমার বাঁচিয়ে রান্না করে দিব। তো হে আই গেছে, হে লতি খুব পছন্দ করে। আর এই যে উঠানের মাঝে গাড়ি যেটা দেখতে পাত্রা, এটা তার নিজস্ব গাড়ি, আমার চাচা ছোট জনের গাড়ি, বড় ছেলের গাড়িটা, এই গাড়ি দিয়ে গিয়ে আমরা রে আনছে। তো উঠানো গাড়ি রাখা, এখানে আছে বাইক একটা, তার দুই ছেলে, বড় ছেলের গাড়ি বড় খান আর ছোট ছেলের ছোট গাড়ি। তো বাইক যেটা আছে এটা আমার ভাই ছোটটাই চালায়, আর বড় এটা আমার বড় ভাই চালায়, কিন্তু আমার ছোট দুই ভাই আর। তো আমার ছোট চাচারও দুই ছেলেও আর মেয়ে নাই, একটা মেয়ে আসলো এটা মারা গেছে, দুইটা ছোট ছোট ছেলে তৈয়া। তো এখন তাই গাড়ি লইয়া যাইতরা গিয়া নমাজও যাইতা, শুক্রবার দিন আরি জুম্মাত যাইতা। তো বড় গুড়ো যাইতরা গিয়ে গাড়ি লইয়া। আর ছোট ছোট বাচ্চারা দেখো দাদিয়া চিল্লাইতরা ঠান্ডা নমাজও যাওয়ার লাগিয়া।
কিতা খার খাটল খার নি খাটল খানো পাইলো।
ও দেখা যায় ভিতরে।
হুম খাটল ও পড়ছে নাই নি উপরে তাই ফাঁকিয়া পড়ছে।
মনসু আমরা কাছে খাটো হয়েছে আমি।
না রে বা খাটল খাটল দিতে না এনে খাটল ফাঁকিয়া পড়ছে হেরে খারিতে বেশি গুণ নিছেন জানি মানুষে
এগুলো তারা না।
বেশি গুণ নিলে নাকি মই কুমার এত সুন্দর খাটল ভাই গুণ
ও হো হো।
বেশি নিলে তো খাইলা মানে মানুষে বেশি বেশি গুণটা পাইয়া নেবে না তোমরা সব খাইবাই।
দেখাইতে দেন। হুম। জয় গুরু।
তো আমরা অনেক সময় থাকি আমরা ছোট চাচার বাড়িতে আছি। তো এখন দুপুরের টাইমে চা বানাইছেন বড় ভাবি, মানে আমার বড় চাচার আর এই ছেলের বউ, তো বড় ভাইয়ের বউ তো আমার। তো তাই চা বানাইয়া আইসেন আমরা খুঁজে। তো এখানে আমরা চাচিও আসলাম আমরা লগে, আমরা বড় চাচি আরই আমরা লগে আসলাম। তো ভাবি চা বানাইয়া রেডি করে রাখি আইসেন আমরা নেওয়াত। দেন এত সময় থেকে ইয়ে বই থাকলাই, এখন চা খাইতাই আমি চা বানাইছি। বললাম কয়বার চা খাইতাম, আমি এই গরু হারছে খাইয়া একবার। তো দুপুরের চা ছোটো চাচার ঘরেও খাই লিছি, এখন বড় চাচার ঘরেও গিয়া খাইতে লাগে। তো আমরা তো এমন চা খাই না, একবারও খাই রোজ সকালে খাই, কিন্তু এখানে আইয়া চা খাইতে খাইতে ভাত খাইতে পারি না, পেট ভরিলাই। তো এখানে আমরা বড় চাচিও আসলা লগে, আমরা লগে ফাঁকানিত। তো তান বউ আইসুন নেওয়াত সবর সবরে চা বানাইয়া চুলার ধরে রাখে তুই আইসুন, হলে ঠান্ডা হয়ে যাব, আমি ডালিছি না, যাবার পরে ডালিমু। তো তান ঘরে চা না খাবাইলে মাত্রা না, এখন চা খাইতেও লাগে।
তো সেগুলো যাওয়ার পরে এগুলো ডাকন মানে ফোনও করবা ডাকিবাও, এত সময় গেল আবো আও নাকি। এগুলো আবার পরে হেও করে ডাকা শুরু করেন, এত সময় হইলো আবো আও না খানে। তো এইরকম শুরু হয়েছে। আর তান তান কত হইল কি আমরা এক সপ্তাহ রইতাম। তো আমরা কত বেজাল বাড়িতে গিয়েছি, এক সপ্তাহ রইতে পারবো নি, অনেক কষ্ট করিয়া তিন চার দিন থাকিয়া বাড়িতে তো যাইতে লাগবো।
হুম বাজাই না বাজাই ফেয়া হয়ে গেছে, উঠিলা বাড়ি ফেয়া কি পানি তো যান না।
তো ঘর আইতে না আইতে দেখো এখানে ভাবি স্যার সন্দেশ রেডি করছেন। তো আগের দিন সন্দেশ বানাইছিলা, তো এটা রয়েছে আর অনেকগুলা সন্দেশ বানাইছেন, খাইতে খাইতে সাড়ানি যান না। তো আজকে দেখো ওগুলো আবার গরম করিয়া দিছেন, লগে বিস্কুটও আছে। তো আমি সন্দেশ একটু বাসি হওয়ার পরে খাইতে পারি, আর লগে লগে বানাইয়া গরম গরম ইলা বেশ খাইতে পারি না, বাসি হওয়ার পরে আবার গরম করিয়া চা দিয়ে খাইতে খুব ভালো পাই। তো এখন খাইমো সন্দেশ একটা, তো মজা লাগবো খাইতে। তো আমার চাচার ঘরের বাইয়ে আজকে জুম্মা থেকে আবার সময় দুইটা কফল কিনিয়ে আনছেন। তাদের মসজিদ পড়ছে আর এই বাজারের সাইটও, তো বাজারও পাইলিছেন বেশ সময় কফল। তো কফল দুইটা কিনিয়ে আনছেন, বাড়িতে তো কফল নাই, আনিয়া লাগাইছেন আমার আমি ভর্তা বানাইতাম। আর ঘরের মাঝে আসলো আনারস, এর থেকে আমি অর্ধেক আন দিছি, একটু খাসা আর আনারসটা, আর পুরা ফাঁকনা নাই এর লাগে পুরাটা দিছি না, বেশ ঠেঙ্গা হয়ে যাব থেকে। আর তাইন কফল দিয়া তেতই দিয়া ভর্তা খাইতা, কইলাম কফলের মাঝে একটু আনারস ফুরাইলে নরম হইব, আর কফলিটা তো এত নরম হয় না, আর আনারস দিলে খুব ভালো লাগবো খাইতে। আর লগে আছে তেতই, তেতই দিয়া আর এই কফল দিয়া ভর্তা বানাইয়া এখন। তো আপনারা দেখতে থাকবা আমি এখন ভর্তা বানাইয়া নেই। আর আমার বাইভূতের অবস্থা দেখো কত যে দুষ্টামি করে, ভর্তা বানাই লাগছি আমি আর হে আইসে আইয়া কি সুন্দর হইয়া বইছে দেখো। তো সব সময় মানে হাত দিত সারারি, তারে হাত খান দেওয়াই দিতে দেলাই জন্য আমি কত যে খুশি হইব, আমি তারে হাত দিতে দিয়ান না, হে স্যার এগুলো হে সানিত।
চুপ ডান্ডা বাপ কইও না মাই বাবা বাপ চুপ আমার কই বাপ বাপ ডান্ডা দিমু বাপ আর কি মারে না মাই।
হনো হনো মাই গো বাবা কোথা গো দাদা? দাদা থাকলে রে বা এখন বস না গো মায় বউ বাদ নাই চাইতো নাই চাইতো আছে নাই তো দেও না।
তো আমি এখন ভিডিওর অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে দিছি, কারণ বাচ্চারা গান বাজনা বাজাইতরা, তো তারা মোবাইল লিয়ে বইসন গান বাজাইতরা সাউন্ড বাড়াইয়া এর লাগিয়া এইটা ইয়া উঠে গেছে আর এই ভিডিওর মাঝে। তো এটা না বন্ধ করলে তো ভিডিওর মাঝে কপিরাইট I যাব, এর লাগিয়ে আমি সাউন্ডটা বন্ধ করে দিছি। তো আপনারা দেখতে থাকবা আর আমি ভর্তা বানাইয়া নেই। তো আজকের ভর্তা খাইতে খুব মজা হয়েছে, কিন্তু আমি এমন পছন্দ করি না ভর্তা, আর এই টেঙ্গা টুঙ্গা আমি খুব কম খাই। তো বাইয়ে খাই আর এই ভর্তা বানাইয়া, তো টান টান খুব পছন্দ করেন।
খাও খাও খাও, মজা করো, মজা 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 খাও, মজা খাও গো, মজা খাও।
আসলে আসলে না, এখন এখন ডাক্তার দিয়ে মজা লাগে না।
ভর্তা লাগিনি, ভর্তা হুম ভর্তা খাইছি নি, ভর্তা ভর্তা হ্যাঁ ভর্তা এসে আন্না। কতজনে খাইতা?
না, মানুষ পাক্কা আছে, বড়ি বড়ি দিলে হইব না। তুমি দেখলা গেল না, উল্টা উল্টা সারা গেল।
আচ্ছা, আপনার যারা অত কটা বাটি মানুষ না মানুষ হলে যাও ওই নামতাম দেখো
ও আইছে নি বর্তা ও? না না, তুমি জানো এটা হলো উল্টা আছে।
না না, আমি আমরা ওই শেষ খাবার জালো বনছে আবার এই একই মনার বাড়ি দেবা হয় না হয় না, ওইটা লবণ কম কম লবণ কম যাবে, মিঠা বেশি হয়েছে।
হয়েছে হয়েছে বাবা।
তো ভর্তা খাইয়া এখন ক্যামেরাটা অন করে লইয়া বাইরের দিকে বাড়িছি দেখো। আর আমার বড় চাচার বাড়ির অবস্থা দেখো, তো সারা বাড়ি এইরকম আর আগর বাগান।
ফুল আমার সবজি লাগাইছে, তুলা আস না দেখিয়ে যাইবে, তুলা কতক্ষণ না দেখিয়ে যাইবে। ও ভাই গাড়ি যায়।
রবার বাগানটা দেখতে তো সুন্দর লাগে হই দেখো না, রবার হইয়ার খালি রবার নাই কিতা ইটা ও আগর বাগান একটা তা ভাই ভাই কোনো জাত গাছ নাই, খালি আগর না রাস্তা তো বাগান। মেলাই মেলাই কিতা খবর?
মেলাই খাটাইল মেলাই খাটাইল।
ও মেলাই, ও মেলাই কিতা খবর? হুম বা কিতা বাবা খানো বাবা খানো বাবা হু বাড়িত।
বলা।
তো এখন আইলাম ঘরের মাঝে, আইয়া দেখি খানি রেডি হয়ে গেছে দুপুরের খানি। তো এখানে খরিল দিয়ে মাংস দিয়ে রান্না করছেন ভাবি, এখানে ছোটো মাছের ঝোল, এখানে আছে মাংস বোনা। তো এটা তো গরুর মাংস, টান টান এইদিকে তো গরুর মাংস কোনো দরা নাই, এর লাগিয়া বেয়ামদা গরুর মাংস খাইতে পাত্রা। তো এখন দুপুরে খানি দানি খাই লিছি আমরা, অফ ক্যামেরায় খানি হয়ে গেছে, খাইয়া আর এক কুটুম বাড়ি রওনা দিলাইছি। তো আজকে একটা কুটুম বাড়ি যাই আর বিকাল টাইমে আরি। তো যাইতে যাইতে মোটামুটি রাত রাত হয়ে যাব, রাত সন্ধ্যা পর হয়ে যাব। তো আজকে বুর্গা লাগাইছি না, শাড়ি লাগাইয়া যাই আর কি। তো সবও শাড়ি লাগাইয়া যাইতরা, কইলা আর বুর্গা লাগানি বাদ দাও, পুরা গাড়ির উঠানো উঠিছ আর এই কুটুম বাড়ির উঠানো লাম্বাই আর বুর্গা দিয়ে কিতা করতায়, শুধু শাড়ি আর উন্না লাগাও। তো এখন তারা বাড়ির যে রাস্তা এইটা ছাড়িয়া যাই আর, তো বাড়ির রাস্তা পরে যাই মেন রোডও, তো অনেক দূর আরই। তার নিজা এল্টো আছে, তো নিজা গাড়িয়ে যাই আর। আমার দুই চাচি যাইতরা আর আমি আর আমার চাচার ঘরের বাই বড়জন, তো আমার ছোটো চাচার বড় ছেলে আর আমার বাইয়ারি। তো তিনজন তিন ভাই যাইতরা আর আমরা চাচি বাড়ি যাই, তো আমরা তিনজন যাই। আর
এই রাস্তাত বেশ গাড়ি নাই তো, একবারে কম।
এখন আন টাইম নাই।
হ্যাঁ একবারে ফাঁকা রাস্তা।
গাড়ি টাকা
আমরা এনে মেন রোডও দেখছো না, সব সময় গাড়ি।
আমি মোর বউর আবার ইচ্ছা আসলো নি।
হুম সবাই নেই না, তাই বমি করে, তাই বমি করে, তাই ওন থাকে অন্য বাড়ি যাইতে হয়, তাই কিতা করে।
না বেটিরা কইতে কইতা না রে বাড়ি যাবে খালি
আমি গাড়ি তো আমার কিচ্ছু করেন না, সকল গাড়ির সমান নাই।
তো এখানে দেখো আমরা একটা বাজারও আইয়া গাড়িটা খাড়া করছন করিয়া কিছু মিঠাই সিঠাই কিনতরা গিয়া মিষ্টি মাষ্টি কিনতরা। তো আজকে যাইতরা নতুন একটা বউ দেখাত আমরা যাই আরি। তো আমার ছোটো চাচার আরি ছোটো ছেলের লাগিয়া নতুন বউ দেখাত যাই আর আমরা। তো আমরা আগের দিন আইসি, পরের দিন যাইতা আর কইনা বেটি দেখাত যাইতা। আর যাওয়ার সময় তো আমার লগ ধরেছেন, এখন আমি ছাড়া উপায় নাই, যাইতেও লাগে। তো বাইন তো মানেন না আমি যাইতাম, চাচি দুজনে মানেন না, সবে যা লাগাইছেন, এখন আমি না গেলে হইতো না, আমি যাইতাম। তো দুইও চাচি আর আমি তো আমরা যাই এর দেখাত, আর বাইয়ান যাইতরা কিন্তু লগে তো দেখা না, একটু মাথা কথার লাগে আর। তো এই যে দেখো বাজারও অনেক সবজি, তো বাজারটা অনেক বড় আছে। তো যাই হোক, আমরা এখন আমরা বাড়ির মাঝে আই গেছি। তো এই যে দেখো ঘরের মাঝে বইয়া এখন বর্তমানে গল্প চলছে। আর আমরা তো চা নাস্তা মানে যত কিছু খাবার খাই লিছি, তো অফ ক্যামেরায় একটু আর মানে লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা অন করছি। এই যে দেখো আমার চাচার ঘরে বাই দুইজন, আমার বাই একজন, তাই তিনও বাই। আর আমরা চাচি বাড়ি যে সাইডে আছি, একখানো রাইবার আছেন, তো রাইবার যে গটক আর তো গটক আর কইনার চাচা সবে মিলিয়ে এখন গল্প চলে। তো আমরা আলহামদুলিল্লাহ কইনা পছন্দ হয়েছে, আমরা কইনা দেখে লিছি। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে আর শুধু এখন বার হয়ে যাইতাম কি, রাত দশটার মতন বাজি গেছে। তো এখানে দেখো আমরা বার হয়ে গেছি ঘর থাকিয়া, এখন রাত দশটা সোয়া দশটার মতন বাজে আর। আর অনেক দূর বাড়ি যেতাম, যাইতে যাইতে মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটা হইব। তো এই যে দেখো গাড়িটা খাড়া করে রাখা আসলো, অন্যদিকে আর একটা বাইকও আছে লগে। সব তো গাড়ির মাঝে জায়গা হইতাম না, ছয়জন মানুষ। তো ড্রাইভারও নিজের ড্রাইভার, আমার ভাই ড্রাইভার, তো তা তো নিজের গাড়ি হে নিজে চালায়, অন্য ড্রাইভারও লাগে না। আর লগে একটা বাইক আছে, তাই দুইজন যাইবাগি বাইকে, আর আমরা বাকি সব এই যে গাড়ি। তো আমার ছেলে আনছি না, আমার ছেলে বাড়িতে রয়েছে। তো ছেলে আইতেও চাইছে না, কারণ এটা গাড়িতে হে জারতে পারে না, তার মাথায় জারে না, তার অসুবিধা করে আর। তো এটা গাড়িতে আগে আমার অসুবিধা করতো, এখন আর অসুবিধা করে না। আমি এটা গাড়ি মোটামুটি চলতে চড়তে পারি, নাইলে এটা গাড়িতে উঠার পরেও আমার অসুবিধা করতো। তো এখন আমরা যাইমুখী সোজা গাড়িতে উঠিয়া। আর রাত্রের ভিডিওটা তো এটা এখন সাড়ে দশটার মতন রাত বাজে, আর অনেক স্পিডে গাড়িটা নেওয়ার আমার দেখে খুব ডর লাগে আর। তো বাইরে হয়ে যে আস্তে গাড়িটা নেওয়ার লাগে, এখন আস্তে নিলে তো রাত বারোটা বাজে যাব, রাস্তাত করলাম হোক কিছু লেট হোক কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো একটু কমেন্ট করে জানাইবা। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে বলবা না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।